Shopstick স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি Shopstick Merchant Dashboard থেকে পণ্যের পরিমাণ রিপোর্ট মডিউলটি ব্যবহার করবেন এবং স্টক সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পর্যবেক্ষণ করতে পারবেন। প্রথমে Shopstick Merchant Dashboard-এ লগ ইন করে বাম পাশের মেনু থেকে রিপোর্টের পণ্যের রিপোর্ট সেকশনের পণ্যের পরিমাণ রিপোর্ট অপশনে ক্লিক করবেন। এই পেজের শুরুতেই আপনি কিছু ফিল্টার সেকশন দেখতে পারবেন। এই সেকশন থেকে আপনি ডেটা ফিল্টার করে নির্দিষ্ট রিপোর্ট বের করতে পারবেন। ফিল্টার অপশনগুলো হলো তারিখ নির্বাচন, অবস্থার ধরন মানে গুদাম নাকি দোকান, অবস্থান অনুযায়ী স্টোর বা গুদাম নির্বাচন, ক্যাটাগরি নির্বাচন এবং পণ্য নির্বাচন। ফিল্টার সেট করার পর নিচে দুটি অ্যাকশন বাটন পাবেন। এক, ফিল্টার রিসেট করুন বাটন, এর মাধ্যমে সব ইনপুট মুছে নতুন করে শুরু করতে পারবেন। রিপোর্ট তৈরি করুন বাটনের মাধ্যমে ফিল্টার অনুযায়ী প্রতিবেদন তৈরি করতে পারবেন। রিপোর্ট তৈরি হওয়ার পর নিচের দিকে কিছু কার্ড দেখতে পারবেন। এখানে থাকবে মোট পণ্য, মোট পরিমাণ, মজুতের মূল্য, স্টকে নেই, স্বল্প স্টক, অতিরিক্ত মজুদ, দোকানে পণ্যের পরিমাণ, গুদামে পণ্যের পরিমাণ, গড় স্টক পরিমাণ এবং এই সারাংশ আপনাকে স্টক ব্যালেন্স দ্রুত বুঝতে সাহায্য করবে। নিচে রিপোর্ট টেবিলে আপনি যা যা দেখতে পারবেন: এসকিউ বা পণ্য কোড, পণ্যের নাম, ক্যাটাগরি, মোট পরিমাণ, দোকানের পরিমাণ, গুদামের পরিমাণ, সতর্ক পরিমাণ এবং স্টকের অবস্থা। Shopstick-এর প্রোডাক্ট কোয়ান্টিটি রিপোর্ট আপনাকে স্টকের পূর্ণ নিয়ন্ত্রণ দিতে সাহায্য করবে, যাতে ব্যবসায়িক সিদ্ধান্ত হবে আরও দ্রুত, সচেতন ও কার্যকর। যদি আরও কোনো সহায়তা দরকার হয় আমাদের হেল্প সেন্টার যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনার পাশে আছি।